নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে চোদ্দই এপ্রিল থেকে রবিদেব উচ্চস্থ থাকার জন্য সমস্ত মেষ রাশি বা লগ্নের কোন দিক থেকে সার্বিক অর্থে একটা পজিটিভ ফল আপনারা লাভ করবেন এবং কিভাবে এই পজিটিভ ফলটা আপনারা জীবনে সার্বিকভাবে কাজে লাগাবেন, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনায় আসার আগে আমাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে হলো দেখুন, সমস্ত মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে রবি যেহেতু পঞ্চমপতি, তাই আপনাদের জীবনে সন্তান, প্রেম ভালোবাসা, ক্রিয়েটিভিটি, রোমান্টিকতা, জীবনে অর্থ ইনকাম, আপনার জীবনে সার্বিক বুদ্ধি এবং আপনার রবির যে সার্বিক কারকতা, আপনার মান সম্মান, প্রতিপত্তি, পিতার দিক থেকে হেল্প, সার্বিক জায়গাগুলো আপনার ক্ষেত্রে অনেকটা হেল্প করায়। তো রবি যেহেতু দীর্ঘদিন ধরে দ্বাদশ পাবে শনি এবং রাহু যুক্ত হয়ে যে সমস্যার মধ্যে পড়েছিল, যে গ্রহণ দোষ এবং বীজযোগ আপনাদের অত্যন্তভাবে বুদ্ধি ফ্ল্যাকচুয়েট করছিল, সন্তানের দিক থেকে কিছু ডিস্টার্ব যাচ্ছিল, আপনি লাইফে অনেক ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলছিলেন, প্রচণ্ড টাকা পয়সা উড়ে যাচ্ছিল, টাকা পয়সার মধ্যে যে একটা আয় ব্যয়ের সামঞ্জস্য রক্ষা করা খুব কঠিন হয়ে যাচ্ছিল, প্রেমের জায়গায় হাজারো জটিলতা, আপনার সন্তান কেন্দ্রিক জায়গায় প্রবলেম, সন্তান নেওয়ার ক্ষেত্রে বাধা বা সন্তানের কেরিয়ার লাইফে অনেক প্রবলেম ক্রিয়েট করা, আপনার বুদ্ধি ইমপ্লিমেন্ট করে কোনো কাজ পাওয়ার দিক থেকে অনেক সমস্যা কিন্তু ক্রিয়েট করছিল, বিনা কারণে অনেক মানুষের থেকে আপনাকে একটা অপমানিত হতে হচ্ছিল, পিতার দিক থেকে কোনো সমস্যা বা পিতার সঙ্গে মনোমালিন্য বা এবং আপনার মাঝে মাঝে একটা রাহু রবি যোগে কিন্তু লাইফে কিছুটা কাদা ছুড়ে দেয়, অর্থাৎ মাঝে মাঝে কিন্তু আপনাকে অসম্মানিত হওয়ার মতো ব্যাপার কিন্তু তৈরি করে দেয়। তো সেই জন্য সার্বিকভাবে কিন্তু এখানে রবি এবং রাহু যোগ আপনাকে অসম্মানিত হওয়া, পেটের কিছুটা সমস্যা ক্রিয়েট করা, কারণ স্টোমাকটাকে ইয়ে ইন্ডিকেট করে হচ্ছে পঞ্চম ভাব, তাই পঞ্চমপতি রবি যেহেতু এক্ষেত্রে পীড়িত হয়েছিল, পেটের কিছু সমস্যা, বুদ্ধি ইমপ্লিমেন্টেশন সমস্যা, আপনার রিলেশনশিপের মধ্যে কিছু ডিস্টারবেন্স এবং সেই সঙ্গে কিন্তু আপনার পিতার সঙ্গে মনোমালিন্য বা পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু আপনার টেনশন চিন্তা বেড়ে যাচ্ছিল এবং সেই সঙ্গে আপনার মান সম্মানের জায়গাতে প্রচুর সমস্যা কিন্তু ক্রিয়েট করছিল। তো রবি যখনই এখানে দ্বাদশ ভাব থেকে তথা মীন রাশির ঘর থেকে আপনার লগ্ন বা রাশিতে তথা মেষ রাশির ঘরে এসে উচ্চস্থ হয়ে গেল, অর্থাৎ ডিরেক্টলি আপনাদের রাশি বা লগ্নের উপর অবস্থান করে ফেললো, টোটাল বৈশাখ মাস জুড়ে একদিক থেকে যেমন শনি রবি যোগটা ভেঙে গেল, তেমন কিন্তু রবি রাহু গ্রহণ দোষটাও কিন্তু ভেঙে গেল। তাহলে দুটো নেগেটিভ দোষ ভেঙে গেল, সেই জায়গা থেকে রবি কিন্তু অনেকটা নেগেটিভ প্রভাব মুক্ত হলো। তার জন্য পেটের সমস্যা, সার্বিক একটা যে একটা মুক্তি হবে এবং আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশনে অনেক আপনি পজিটিভ ফল পাবেন। সন্তান নেওয়ার ক্ষেত্রে বা সন্তান কেন্দ্রিক জায়গায় অনেক শুভ ফল পাবেন। নিজেদের রিলেশন ব্যাপারটা অনেকটা ভালো হবে, ক্রিয়েটিভ লাইন অনেক উন্নতি করতে পারবেন। অর্থকেন্দ্রিক ব্যাপারে, পড়াশোনার ব্যাপারে বা ব্যবসায়ের ব্যাপারে আপনার জীবনে অনেক লাভ কিন্তু তৈরি হবে। এবং এখানে যেহেতু ডিরেক্টলি লগ্ন বা রাশির উপর, মেষ রাশি বা লগ্নের উপর রবির অবস্থান উচ্চস্থ হয়ে আপনার শরীর, মন, মানসিকতা, আত্মা অনেকটা পরিশুদ্ধ হবে এবং আপনার মন মানসিকতা ভালো থাকবে, আপনার ইমিউনিটি পাওয়ার অনেক ভালো থাকবে, আপনার মধ্যে একটা স্ট্রংলি মেন্টালিটি ক্রিয়েট করবে এবং একটা স্ট্রংলি পার্সোনালিটি তৈরি করবে। নতুন কোনো চাকরি হওয়ার ক্ষেত্রে, নতুন কোনো প্রফেশনে আসার দিক থেকে এবং আপনার মানুষের কাছে একটা সোশ্যাল ভ্যালু বৃদ্ধি পাবে। আপনার মান সম্মান প্রতিপত্তি সার্বিক যেমন বৃদ্ধি পাবে, তেমন আপনার শরীর দিকটা অনেকটা কিন্তু ঠিক হবে। শারীরিক যে ইমিউনিটি যে পাওয়ারটা সেটা কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে। পিতার অনেক চাপ কমে যাবে। পিতার সঙ্গে যদি কোনো রকম মনোমালিন্য থেকে থাকে সেই জায়গাটা অনেকটা নির্মূল করবে, বা পিতার কোনো রকম শারীরিক অসুস্থতা থাকলে সেই জায়গাটা কিন্তু অনেকটা দূরে সরিয়ে দেবে। পঞ্চম পতি এখানে যেহেতু আপনাদের রাশি বা লগ্নের উপর অবস্থান করছে, তাই এখানে প্রেম, নতুন কোনো প্রেম আসতে পারে বা প্রেম করে বিবাহের যোগ সেই সম্ভাবনা ক্রিয়েট করছে, বা আপনার বৈবাহিক লাইফের মধ্যে একটা রোমান্টিকতা বৃদ্ধি করবে। যেহেতু ডিরেক্টলি পঞ্চমপতি লগ্নে রয়েছে, আপনি আপনার নিজেকে, নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে জীবনের সার্বিক উন্নতি করতে পারবেন। এবং সেই সঙ্গে এই পঞ্চমপতি যেহেতু সপ্তম ভাবকে দেখছে, তেমন কিন্তু আপনার ব্যবসা কেন্দ্রিক ব্যাপারে, পাবলিক ডিলিংসের ব্যাপারে, আপনার সম্পর্কের ব্যাপারে, আপনার অনেক মানুষের, অনেক বড় বড় মানুষের সাথে, অনেক উচ্চ পদে আসীন কোনো ব্যক্তির সঙ্গে আপনার কোনো যোগাযোগ হতে পারে, যারা কিন্তু আপনাকে জীবনের সঠিক পথে চলার একটা দিশা কিন্তু দেখাবে। এক্ষেত্রে রবি যেহেতু লগ্ন বা রাশিতে অবস্থান করছে, সেক্ষেত্রে কিন্তু আপনার মন মানসিকতা যেমন উন্নতি করবে, আপনার শরীর অনেক ভালো হবে এবং আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। পঞ্চমপতি লগ্নে থেকে আপনি নিজের বুদ্ধিকে সঠিক কাজ ইউটিলাইজ করে জীবনের সার্বিক উন্নতি যেমন করতে পারবেন, তেমন কিন্তু আপনার সার্বিকভাবে লোকের সঙ্গে অনেক যোগাযোগ বা কমিউনিকেশন বৃদ্ধি পাবে, ঠিক আছে। এবং সেই সঙ্গে রবি এখানে যেহেতু লগ্ন বা রাশিকে ডিরেক্টলি প্রভাবিত করছে, তো আপনার দীর্ঘদিনের কোনো চিন্তা, টেনশন সেই জায়গাটা কিন্তু সম্পূর্ণ দূরীভূত হবে। যদিও কিন্তু এখনো পর্যন্ত চারটে গ্রহ একসঙ্গে দ্বাদশভাবে রয়েছে, শনি, রাহু, বুধ, শুক্র। তো মেষ লগ্নের ক্ষেত্রে যেহেতু এখানে শুক্র হচ্ছে সপ্তমপতি, সপ্তমপতি দ্বাদশভাবে থেকে কিছুটা ডিস্টারবেন্সের মধ্যে রয়েছে, কিছুটা টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে, রিলেশনের জায়গাটা কিছুটা মাঝে মাঝে ডিস্টার্ব করে দিচ্ছে। কিন্তু রবি এখানে যেহেতু আপনাদের পঞ্চমপতি, সেই যেহেতু লগ্ন বা রাশিতে অবস্থান করে সপ্তমভাবে তার দৃষ্টি দিচ্ছে, তাই বৈবাহিক সম্পর্কের জায়গাটাকে অনেকটা ব্যালেন্স করার চেষ্টা করছে। আপনারা জানেন এক একটি গ্রহ এক একটি ঘরে উচ্চস্থ হয়, যেমন রবি মেষ রাশির ঘরে উচ্চস্থ হয়, শনি তুলা রাশির ঘরে উচ্চস্থ হয়, বৃহস্পতি কর্কট রাশির ঘরে উচ্চস্থ হয়। তেমন এখানে রবি কিন্তু যেহেতু মেষ রাশির ঘরে উচ্চস্থ হয়ে যাচ্ছে, অত্যন্ত স্ট্রং ফল আপনার কিন্তু সার্বিকভাবে আপনার মন মানসিকতার অনেকটা উন্নতি করবে। আপনার শারীরিকভাবে আপনি একটা অনেকটা ঊর্জা পাবেন, আপনার মানুষের কাছে আপনার গ্রহণযোগ্যতা অনেকটা বৃদ্ধি পাবে।
যারা ইন্টারভিউ দিতে যাচ্ছেন, নতুন কোনো চাকরির জন্য চেষ্টা করছেন, নতুন কোনো কর্মের জন্য চেষ্টা করছেন বা কোনো ভালো কোনো কাজের সঙ্গে লোকের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, সেই যোগাযোগটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা পজিটিভ হবে। কেন পজিটিভ হবে? কারণ এক্ষেত্রে রবি কিন্তু আপনাকে আপনার মানুষের কাছে সার্বিক গ্রহণযোগ্যতাটাকে অনেকটা বাড়িয়ে দেবে, আপনার সম্মান, আপনার প্রতিপত্তি এই জায়গাটা অনেকটা বৃদ্ধি করবে। তবে এই রবির থেকে সর্বাগ সর্বাত্মকভাবে শুভ ফল পেতে গেলে আপনাকে আপনার বাচ্চাটা রবির অবস্থান ভালো হতে হবে। রবির অবস্থান ভালো করতে গেলে আপনাকে প্রতিদিন সূর্য প্রণাম করা, আপনাকে সূর্যদেবের মন্ত্র পাঠ করা। সূর্যদেবের কোন মন্ত্র? ওং জবা কুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিং ধান্তারিং সর্বপাপগ্নং প্রদস্মি দিবাকরং, এই মন্ত্র পাঠ করতে পারেন। এবং সেই সঙ্গে সূর্যদেবের যে বীজ মন্ত্র ওং ভ্রাম ভ্রীম, ভুল বললাম, ওং হ্রাম হ্রিম রম সহা সূর্যায় নমঃ, ওং হ্রাম হ্রিম রম সহা সূর্যায় নমঃ, ওং হ্রাম হ্রিম রম সহা সূর্যায় নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন। এবং আপনার বাচ্চাদের রবির অবস্থানকে একটু সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে দেখিয়ে নেবে এবং তার সঠিকভাবে রেমেডি, তার সঠিকভাবে প্রতিকার করবেন। কেননা আপনার বাচ্চাদের রবির অবস্থান ভালো হয়, আমি যে যে পজিটিভ ফলের কথাগুলো বললাম সেগুলো আপনার ক্ষেত্রে কিন্তু আসবে। কিন্তু যদি রবির অবস্থান খুব একটা ভালো না হয়, যে যে পজিটিভ কথাটা বললাম সেটা কিন্তু আপনার ক্ষেত্রে এতটা পজিটিভ হবে না। তার জন্য কিন্তু আপনার আগে রবির অবস্থানকে বাচ্চাদের ভালো করতে হবে, বাবাকে সম্মান করতে হবে, পিতার কষ্টটা বুঝতে হবে, তাকে অনুভব করতে হবে সে আপনার লাইফে কিভাবে আপনাকে হেল্প করছে। তার সঙ্গে ডিরেক্টলিভাবে কোনো রকম বিতর্কের মধ্যে গেলে হবে না, তার সঙ্গে কোনো ঝগড়া ঝাঁটির মধ্যে গেলে হবে না। কেন রবির এই অবস্থান আপনার জীবনে সর্বাত্মক একটা উন্নতি করবে। যেহেতু পঞ্চমপতি লগ্নে উচ্চস্থ রয়েছে, আপনার সার্বিক একটা গ্রহণযোগ্যতা, আপনার শরীর, আপনার মন মানসিকতা, আপনার আত্মা, আপনার সোলকে অনেকটা পাওয়ারফুল কিন্তু করবে। তাই অবশ্যই এই টোটাল বৈশাখ মাসের এই সময়টা চোদ্দই এপ্রিল থেকে পনেরোই মে, এই সময়টাকে সার্বিকভাবে নিজের জীবনে উন্নতির জন্য কাজে লাগান। অবশ্যই আপনারা জীবনে অনেক উন্নতি করতে পারবেন। আমি যে জায়গাটাকে বলতে পারলাম, আশা করলাম আপনারা বুঝতে পেরেছেন। টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.